হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি দেখাবো ড্রাগন গাছের ডাল পচন সমস্যা থেকে মুক্তির উপায়। তো ড্রাগন গাছের ডাল পচন সমস্যা থেকে মুক্তির একটি সলিউশন আছে, সেটা হলো ফাঙ্গিসাইড স্প্রে করা আর সেই ডালটি কেটে বাদ দেওয়া। তো চলুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি একবার সাবস্ক্রাইব করে রাখবেন। এখন চলুন দেখা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি স্প্রিন্ট পাউডার। স্প্রিন্ট পাউডার অর্থাৎ স্প্রিন্ট ফাঙ্গিসাইড। এই স্প্রিন্ট ফাঙ্গিসাইড আর এর সঙ্গে নেব সাফ ফাঙ্গিসাইড। দুটো ফাঙ্গিসাইডকে একসঙ্গে গুলে আমি গাছে স্প্রে করে দেব। তো এই যে সাফ ফাঙ্গিসাইড আর স্প্রিন্ট ফাঙ্গিসাইড দুটো পাঁচ গ্রাম করে নিয়ে নিয়েছি গুলে, আর দেড় লিটার পানির জন্য। আর এখন গাছে স্প্রে করে দিচ্ছি। আর এই স্প্রে করলেই একেবারে ড্রাগন গাছের ডাল সমস্যা থেকে চিরমুক্তি হয়ে যাবে। কারণ ড্রাগন গাছে ডাল পচন সমস্যাটা প্রায়ই দেখা যাচ্ছে। এটা একটি ফাঙ্গাসজনিত সমস্যা। বিশেষ করে বিকালের দিকে গাছের গোড়াতে পানি দিলে গাছের গোড়া গরম হয়ে থাকলে তখনও এই ফাঙ্গাস দেখা যায়। আর অতিরিক্ত রোদের তাপে এই ফাঙ্গাসটা চলে আসে। সেই কারণে আমাদের এই ফাঙ্গিসাইড সপ্তাহে সপ্তাহে স্প্রে করা উচিত। সপ্তাহে সপ্তাহে আমরা যদি ফাঙ্গিসাইড স্প্রে করি তাহলে এই সমস্যার থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আমরা অবশ্যই দু থেকে তিন দিন অথবা এক সপ্তাহ অন্তর এই ফাঙ্গিসাইড দুটোকে গুলে স্প্রে করব।